ভারতের এমন কর্মকাণ্ডে বারবারই ফুলে ফেপে ক্ষোভে গোসায় অন্তর ভরে যায় ক্ষমতায় ছিলেন না এতদিন বাট এখন তো ক্ষমতায় আছেন আসিফ স্যার ভারতের আধিপত্য বাদ দিয়ে অনেক কথা বলেছেন বাট রাইট নাও আপনিই তো পাওয়ার ডক্টর মোহাম্মদ ইউনুসের থ্রি জিরোতে কি হবে বিশ্বের তা জানি না তবে এতটুকু জানি বাংলাদেশ নামক এই রাষ্ট্রটার সার্বভৌমত্ব নিরাপত্তায় তার এখন শক্ত ভূমিকা দরকার তার হাতে বিশ্ব মিডিয়া আছে তিনি চাইলে বিশ্বের কাছে এই খবরগুলোকে পৌঁছে দিতে পারেন গত তিপ্পান্ন বছর যাবৎ যে দৃশ্য আমরা দেখে এসেছি গেল ষোলো বছর যে দৃশ্যের বারবার পুনরাবৃত্তি ঘটেছে সে একই দৃশ্য আজও ঘটছে হয়তো এই দেশের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেন নয়তো এই দেশের মানুষকে আসলে সীমান্তের ওই পারে গুলি করে প্রতিদিন বিএসএফকে মারতে দেন আর আপনারা এগুলো নিয়ে রাজনৈতিক এবং নাটকীয় বক্তব্য দিবেন কোন সেই সরকার ভারতকে লাগাম পড়াবে বিএসএফকে লাগামের মধ্যে আনবে সীমান্তে হত্যা আরো এক ন্যাক্কারজনক দৃশ্য দেখলাম এখানে ঘটনাগুলোর মধ্যে কমন কিছু ক্যারেক্টার আছে ওপার বাংলার কিছু গরিব আর এপার বাংলার কিছু গরিব তারা মিলা আপনার সামান্য পয়সার লোভে দুই একটা গরু অথবা কিছু ব্ল্যাকের মালচোড়া কারবারি করে সেই মানুষগুলোকে বিভিন্ন সময় জীবন হারাতে হয় দারিদ্রতার কাছে নিষ্পেষিত হয়ে ভারতের ওপারে গিয়া আপনার বিএসএফ এর গুলিতে আজকে ঠিক কেমনই ঘটনা ঘটেছে আসিফ নজরুল বরাবরই সোচ্চার ছিলেন এসবের বিরুদ্ধে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এখন আপনি ক্ষমতা যান ভারতের কাছে যান গিয়ে বলেন যে তোমার রাষ্ট্রে একটা আমার না চলে আমরা কার্যকর ভূমিকা দেখছি না আসিফ নজরুল স্যার ডক্টর মোহাম্মদ ইউনুসেরও কার্যকর ভূমিকা দেখছি না ভারতের এই সীমান্ত বা বর্ডার কিলিং ইস্যুতে দর্শক আরও এক চাঞ্চল্যকর অবস্থান তথ্য আমি কতগুলো দিব বরাবরই বলি যে বাংলাদেশের মানুষ ভারতের প্রতি যেই সব কারণে খুব বেশি মেন্টালিটিতে আপসেট মেন্টালিটি ক্রিয়েট করে সেটা হচ্ছে এই সীমান্ত হত্যা ভারতের সাথে বাংলাদেশের এই উত্তেজনাকর মুহূর্তে আপনারা যারা গরিব মানুষ আছেন দেশেই চুরি চামারি করেন ডাকাতি করেন চিন্তাই করেন প্রাণে মরবেন না ওই একটা গরু আনতে ভারত যায় না ভাই মায়রা ফেলবে এরা এখন পরিকল্পনা করিয়া আবারও বলি যারা বাংলাদেশে আছেন সীমান্ত এলাকার মানুষ একটা গরু কয়েকটা শাড়ি কয়েক বস্তা চিনির জন্য ওই পার যায়েন না এই পারে এই দেশের মন্ত্রী এমপি উপদেষ্টাদের বাড়িতে প্রয়োজনে চুরি ডাকাতি করেন কারণ কেউই তো আপনাদের নিরাপত্তা দিতে পারছে না মানে জীবনের ইনকামের নিরাপত্তা ক্ষোভ থেকে আসে এই ধরনের কথা পঞ্চগড় সীমান্তে মোমিনপাড়া পঞ্চগড়ের মোমিন সীমান্তে আনোয়ার হোসেন নামে এক বাংলাদেশিকে গুলি করে হত্যা করে তার লাশ নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী আর কাহিনী কি সাজেছে দেখেন বরাবর আমাদের দেশে আগে ওই যে আপনার ক্রস ফায়ার দিত না তারপর একটা নাটক যেত না ওই আজকে ভোরে তেতুলিয়া উপজেলার হারি ভাষা ইউনিয়নের মবিনপাড়া এবং ভারতের সিংপাড়া সীমান্ত এলাকায় এই ঘটনাটি ঘটেছে আমাদের বর্ডার গার্ড বিজিবির ছাপ্পান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোহাম্মদ বদ্রুজ বদ্রুদ্দুজা তিনি নিশ্চিত করছেন যে আনোয়ারের বাড়ি হচ্ছে পঞ্চগড়ের তেতুলিয়ার দেবনগর ইউনিয়নের দেবনগর এলাকায় আর মানে যিনি নিহত হয়েছেন আমাদের বিজিবি বলছে শুক্রবার রাতে কয়েকজন বাংলাদেশি সহ মানে আজকে ভোরবেলায় আর কি কয়েকজন বাংলাদেশি সহ ভারতে গরু আনতে যান আনোয়ার হোসেন পরে ভোরের দিকে গরু নিয়ে ফেরার পথে ভারতীয় সীমান্তের ভেতরে বিএসএফ ক্যাম্পের সদস্যরা তাদেরকে ধাওয়া করে এখন বিএসএফ কি বলছে এই বাংলাদেশিরা তাদের উপর বটি এবং বাঁশের লাঠি দিয়ে হামলা চালাতে আসলে আত্মরক্ষার্থে তারা গুলি ছুড়েছে এ সময় ঘটনাস্থলেই আনোয়ার নিহত হয়েছে পরে তার মরদেহ বিএসএফ সদস্যরা নিয়ে গেছে চোরাচালানের গরুও নিয়ে গেছে গুলির শব্দ পেয়ে চোরাকারবারীদের প্রতিহত করার জন্য আট রাউন্ড ফাঁকা গুলি ফায়ার করেছেন ঘাগরা বিজিবি ক্যাম্পের সদস্যরা পতাকা বৈঠকের মাধ্যমে তার দেহ আনা হবে এই মৃত্যুগুলো আসলে আটকার বড় কঠিন যতক্ষণ না এই জাতিকে ক্ষুধা থেকে দারিদ্রতা থেকে মুক্তি দেওয়া যাচ্ছে দেশের অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর অবস্থায় আছে উপদেষ্টারা ভালো ভালো খাচ্ছেন এটা ভালো শরীর স্বাস্থ্য ভালো থাকা দরকার কিন্তু খাওয়া দাওয়ার পাশাপাশি একটু ভারতকে কন্ট্রোল আনার চেষ্টা করেন খালি তো হাসিনারে বক্তেন গাইড লাইতেন তো এখন আপনারাই তো হাসিনার জায়গাটাতে বসে আছেন আপনারা ক্ষমতায় বসার পরে কয়টা বর্ডার কিলিং নিয়ে আপনারা ইন্টারন্যাশনাল লেভেল কথা বলেছেন কেউই বলেননি আওয়ামী লীগ তো চাটতো তো চাটার চার্টার কাছাকাছি আছেন আমার কাছে মনে হচ্ছে এভরি টাইম এভরি সিঙ্গেল টাইম যখন ভারতের এই বর্ডার গুলো হয় তখন আমার কাছে মনে হচ্ছে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় বসা সেই সকল প্রশাসকগুলো শাসকগুলো তাদেরকে নিয়ে বর্ডারে গুলি করা দরকার বিএসএফ কেন কারণ তোমরা রাষ্ট্র চালাও এই দেশের মানুষের খাবারের নিরাপত্তা দিতে পারো না কর্মসংস্থানের নিরাপত্তা নাই তোমাদের ছেলেরা তো বর্ডারে যায় না যায় কারা গরিব কর্ম নাই ভাই কি করব একটা গরু আনে পাঁচশো এক হাজার দুই হাজার টাকা জাস্ট হচ্ছে এই পার থেকে ওই পার তারা এটাকে মানে বর্ডার ক্রস করে দেয় ওই পারেও আছে এই পারেও আছে আমার খুব গুসা হয় যখন এই নিউজগুলো দেখি যে কোন সরকার এই ইস্যুগুলাতে ভারতকে কেন ভাই কন্ট্রোলে আনতে পারে না কেন ভারত সরকারের মানে এগুলোর ব্যাপারে জবাব দিয়ে তারা আনতে পারে না মানবাধিকার সংগঠনগুলোকে দিয়া আন্তর্জাতিক অমনে কেন এগুলো নিয়ে এখনো ওই লেভেলে কোনো নিউজ করাইতে পারে না যে দেখো ভারত বাংলাদেশের সীমান্তে কি করছে কেন বাংলাদেশের মানুষ বিএসএফ বা ভারতের অনেক কিছুতে অপছন্দ করে কারা দেখবেন থ্রি জিরো দিয়ে থুইয়া মানুষ পানি খাবে না আপনি বাংলাদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করেন ভারত রেগুলারিয়া ইন্টারন্যাশনাল মিডিয়াতে আন্তর্জাতিকভাবে জাতিসংঘের মাধ্যমে যেখানে যেখানে যাওয়া দরকার স্যার আপনার অনেক লম্বা হাত আছে দয়া করে এগুলো একটু কন্ট্রোল করেন এর পরের সরকার আসলে সেমই হবে চাটবে ভারতের না চাইটা এই দেশে ক্ষমতায় কেউ থাকতে পারে না এটা তো প্রমাণিত ভালো থাকুন